পৃথিবীতে আমরা কিন্তু মানুষ কম না, অসংখ্য মানুষ। এই মানুষের একটা স্বভাব কি জানেন? প্রত্যেকটা মানুষের স্বভাব সেটা কি, যে আমি যা পেয়েছি তা কোনো মতেই হারানো যাবে না, যদি হারিয়ে যায় তাহলে আমি শেষ। অথচ যা হারিয়ে যায় ভবিষ্যতে কি হয়, তা দ্বিগুণ হয়ে ফিরে আসে। আমরা কখনোই এটার উপর ভরসা রাখি না, কিন্তু যারা ভরসা রাখে, বাস্তবে যারা এভাবে আগায়, তারা দেখবেন ঠিকই কিন্তু যা হারিয়ে যায় সেটা হয়তো পায় না, তার থেকে অনেক ভালো কিছু পায়। তাই আমাদের জীবন থেকে কখনো কোনো কিছু, সেটা মানুষ হতে পারে, আত্মীয় হতে পারে, টাকা পয়সা হতে পারে, যাই হোক না কেন, যদি হারিয়ে যায় কোনো মতেই হতাশ হবেন না। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি আল্লাহর উপর ভরসা রাখেন, আপনি যদি সেই মতো কাজ করে যান, অবশ্যই তা ফেরত পাবেন এবং বহু গুণে ফেরত পাবেন। হতাশ হলে কখনোই পাবেন না।